Mymensingh এ আন্দোলনের সকল কর্মসূচি প্রত্যাহারের ঘোষণা দিয়েছে বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন। শনিবার সন্ধ্যায় এক সংবাদ সম্মেলনে এই ঘোষণা দেন বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের দুই সমন্বয়ক ইরান মিয়া ও হাসিবুল হাসান। কৃষি বিশ্ববিদ্যালয়ের টিএসসি মুক্ত মঞ্চে এই সংবাদ সম্মেলনে তারা বলেন, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন কারো রাজনৈতিক হাতিয়ার হিসেবে ব্যবহার হবে না। ছাত্র আন্দোলনের উপর ভর করে দেশজুড়ে যে সহিংস তাণ্ডব ও নৈরাজ্য হয়েছে তার সাথে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কেউ জড়িত নয় বলেও দাবি করেন ইরান মিয়া ও হাসিবুল হাসান।
সরকারি স্থাপনায় হামলা, লুটপাট, অগ্নিসংযোগ, সরকারি উন্নয়নমূলক স্থাপনায় হামলাকারীরা কোনো সাধারণ শিক্ষার্থী হতে পারে না। আন্দোলনরত শিক্ষার্থীরা কখনোই ধ্বংসাত্মক কার্যকলাপের এই দায় কখনো নেয়নি এবং নিবেও না। শান্তিপূর্ণ আন্দোলনকে ব্যবহার করে ব্যবহার করে ধ্বংসাত্মক হত্যাযজ্ঞ কার্যকলাপ চালানো জড়িত সকলের তদন্ত সকলকে তদন্ত সাপেক্ষে অনতিবিলম্বে আইনের আওতায় আনা হোক।
হল বন্ধ থাকাকালীন আমাদের আসলে কোনো কর্মসূচি থাকবে না। এবং এক্ষেত্রে যদি বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কোনো শিক্ষার্থী তাদের নিজস্ব এলাকায় কিংবা কোনো জায়গায় কোনো আন্দোলনে অংশগ্রহণ করে, সেই দায় আমরা বাংলাদেশ কৃষি বিশ্ববিদ্যালয়ের কোটা সংস্কারের সমন্বয়করা নিব না।